আর ওয়েদার একটু অন্ধকার হয়ে আসতেছে, বৃষ্টি হবে কিনা জানি না, হইলেও সমস্যা নেই, কারণ একটু ওয়েদারটা একটু চেঞ্জ হবে। তো এটা হচ্ছে আমরা আসলাম ধনবাড়ির যে নবাব প্যালেস আছে, এটা সংলগ্ন মসজিদ আর কি। মসজিদটা অনেক সুন্দর, এই যে। So this is the view. আর এই যে দুষ্টু ছেলে মাইনুল আমাদেরকে নিয়ে আসছে এখানে। <laughs>
ভাই এখানে কিন্তু আপনার ইতিহাস আছে যে দুইশো বছরের অধিক সময় প্লাস কোরআন তেলাওয়াত কখনো থামে নাই।
হুম
শুধু যে নির্দিষ্ট কিছু সময় আছে না কোরআন তেলাওয়াত নিষেধ, এই সময়গুলো বাদে অল টাইম এখানে কোরআন তেলাওয়াত চলে।
হুম ও আচ্ছা, কন্টিনিউয়াসলি।
এখন ওই যে ওই যে ওইখানে দুইজন হুজুর বসে আছে, সময় হবে কোরআন তেলাওয়াত শুরু করবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখানকার এটা ঐতিহ্য বলেন বা ইতিহাস বলেন যে এখানে সবসময় কোরআন তেলাওয়াত চলতেই থাকে আর কি, আলহামদুলিল্লাহ। তো welcome back. আমরা একটু ধনবাড়িতে দাঁড়াইছিলাম আর কি। এখানে যে সরিষাবাড়ির মাইনুল আছে, আসছিল আমাদের জন্য, আবার প্যারা মিষ্টি নিয়ে আসছিল, মানে আমাদেরকে প্যারা দিয়ে গেল আর কি। এটা হচ্ছে ভালোবাসার প্যারা। তো যাই হোক, এখন আমরা হচ্ছে যাচ্ছি দুইশো এক গম্বুজ মসজিদের দিকে। তো hope it will be good journey, it will be safe journey. এবার তো সাইড দিতে চায় না। আসেন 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 আসেন। তো যাই হোক, আমরা হচ্ছে যে গোপালপুরের দুইশো এক গম্বুজ মসজিদে আসলাম। তো welcome back, আসসালামু আলাইকুম। তো আমরা হচ্ছে দুইশো এক গম্বুজ মসজিদে আসছি। ওয়েদারটা প্রচুর সাফোকেটিং, প্রচুর সোয়েটিং হচ্ছে, ঘাম হচ্ছে। তো যাই হোক, তারপর আসছি আর কি। মাহবুবের কি অবস্থা, কেমন লাগতেছে?
প্রচুর গরম ভাই, কিন্তু তারপরেও ভালো লাগতেছে।
তো যাই হোক, একটু করে আবার বৃষ্টি হচ্ছে এখন। আর এই যে পিছনে কিন্তু নদী আছে, এই যে, অর্থাৎ এই দুইশো এক গম্বুজ মসজিদের ব্যাপারে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমার মনে হয় এটা একমাত্র মসজিদ যেটার যেটা দেখতে অবশ্যই সুন্দর, আর যেটা আমি বলতে চাচ্ছি এটার পিছনটাও একই রকমভাবে সুন্দর। এটা অনেকে লক্ষ্য করছেন কিনা আমি জানি না। এই যে এই এখানে আমরা কিন্তু দাঁড়ায় আছি, এটা হচ্ছে পেছন দিক। এই যে দেখেন, এই পেছন দিকটা পেছন দিক থেকে অসম্ভব সুন্দর লাগে মসজিদটাকে, আর সামনের দিক থেকে তো অনেক সুন্দর লাগেই, আমরা জানি। তো আমরা একটু ঘুরবো, ঘুরে টুরে এখান থেকে বের হয়ে যাব।
তো এই মসজিদটার নাম তো আমরা জানি সবাই, দুইশো এক গম্বুজ মসজিদ। So this is the reason. এই যে এখানে এই যে দেখেন, এই সবগুলি হচ্ছে গম্বুজ। এইভাবে দুইশো একটা গম্বুজ আছে, যদিও গুনে দেখিনি কিন্তু আমার বিশ্বাস আছে আছে। তো এইটা হচ্ছে দুইশো এক গম্বুজ মসজিদের পেছনের দিক আর কি, পেছন দিকে কিন্তু নদী আছে। এই এই জায়গাগুলো মিস করবেন না, এই জায়গাগুলো অনেক সুন্দর। আর এই যে এটা হচ্ছে উপর থেকে ভিউ, এই যে গম্বুজগুলো, অর্থাৎ এই মসজিদটা এই গম্বুজগুলোর জন্যই বিখ্যাত মূলত।
তো welcome back. আমরা দুইশো এক গম্বুজ মসজিদ থেকে বের হলাম একটু আগেই। এখন ওই যে গোপালপুর হয়ে ব্রিজে উঠে যাবো আর কি। কড্ডার মোড়ে একটা ব্রেক দেবো, এর এর মাঝখানে আর হয়তো ব্রেক দিব না, তারপরে বাড়ির দিকে। আজকের ওয়েদারটাও একদম সেই। কি ছাগলের সাথে লাগতেছিলেন নাকি? হ্যাঁ দেখলাম তো। না লোকাল রাস্তা, একটু আসতে যাই, ছাগল মানুষ বহুত কিছু আছে। তো আমরা হচ্ছে দুইশো এক গম্বুজ মসজিদ থেকে বের হওয়ার পরে এই পাশ দিয়ে আসতেছি, অর্থাৎ এটা গোপালপুরে টাচ করতে হয় না। আর ডান পাশ দিয়ে নদী দেখা যাচ্ছে, সম্ভবত যমুনারই অংশ। রাস্তাগুলো চিকন লোকালের মধ্যে দিয়ে, বাট ভালো, ভিউগুলো ভালো আছে আর কি। সো এই রাস্তাটা নতুন হয়েছে, অর্থাৎ রিপেয়ারিং রিপেয়ারিং বলতে কার্পেটিংটা নতুন হয়েছে। আর এই রাস্তাটা অনেক সুন্দর আসলে, ডান পাশ দিয়ে যমুনা। সুতরাং যমুনা নাকি ব্রহ্মপুত্র আমি শিওর না। আমাদের বাসা দিনাজপুরে, ময়মনসিংহ থেকে আসতেছি আজকে। তো মসজিদটা সুন্দর লাগতেছে তো দাঁড়াইলাম আর কি। ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো এই অবস্থা, এখন ভুয়াপুরের মধ্যে আছি আমরা। তো অনেকে বলে আর কি আমাদেরকে, আমরা যে মোটর ট্রাভেলিং করি, তো এটা অবশ্যই ঝুঁকি আছে আমাদের দেশের পরিপ্রেক্ষিতে, হাইওয়েগুলো সেফ না আমাদের। কিন্তু মোটর ট্রাভেলিংয়ের সবচেয়ে বড় সুবিধা যেটা, এই যে আমরা একটা সুন্দর মসজিদ দেখলাম, দাঁড়ায় গেলাম, দুটো ছবি নিলাম, একটু কথা বললাম একটা চাচার সাথে, এই আবার চলে যাচ্ছি। সো এই লিবার্টি, এই যে স্বাধীনতা, এটা আপনি কোথাও পাবেন না। আপনি যখন বাসে করে যাচ্ছেন, বাস ড্রাইভারকে বললেন ভাই দাঁড়ান আমি দুটো ছবি তুলবো, <laughs> কোয়াইট ইম্পসিবল। সো এই কারণে আসলে এটা আপনাকে যে ফ্লেক্সিবিলিটি দেয় মোটর ট্রাভেলিং, এটা আপনি অন্য কোথাও পাবেন না।
সো আমরা অলমোস্ট যমুনা সেতুর কাছেই চলে আসছি, অর্থাৎ আমরা হচ্ছে ভুয়াপুর যে গোল চত্বরটা আছে এদিক দিয়ে উঠে যাই, ডান দিক দিয়ে যমুনা ব্রিজের দিকে চলে যাব। আমাদের বন্ধু রাষ্ট্রের জন্য বানাচ্ছে নাকি কিছু উপহার স্বরূপ? <laughs> তো আমার মনে হয় এই ট্যুরে প্রথম এরকম হলো যে আমি হচ্ছে ট্যুরে যাওয়ার সময় আসলে ব্রিজ দেখি নাই বা দেখাইতে পারিনি আর কি, দেখিনি বললে ভুল হবে, দেখাইতে পারিনি, কারণ ওই সময় প্রচুর বৃষ্টি হচ্ছিল, ক্যামেরা চালু রাখতে পারি নাই। আমরা বেলকুচিতে আটকে ছিলাম অনেকক্ষণ, পরে চলে গেছি, ক্যামেরা বন্ধ করে ব্যাগে ঢুকায় চলে গেছিলাম আর কি। তো যাই হোক, আমরা আজকে ব্যাক করতেছি, এই যে ব্রিজে উঠতেছি, এরপর যাইতে যতক্ষণ লাগে। আজকে একটু এই যে এখন বিকেলবেলা আর কি, কয়টা বাজে এখন? পাঁচটা তেত্রিশ, এই সময় ভিউগুলো দেখাবো। না না দিচ্ছি, সমস্যা নেই। তো welcome back, welcome back to the bridge, welcome back to Jamuna bridge once again. <laughs> কতবার কতবার পার হয়েছি। আজকে দিনের বেলা বেশ সুন্দর দেখাচ্ছে, এই যে পানি, প্রচুর পানি আছে যমুনায় এখন, কারণ বর্ষাকাল, ভরা বর্ষা এখন, আর নদীরও ভরা যৌবন এখন। <laughs> আর ডান পাশে, এই যে ডান পাশে রেল ব্রিজের কাজ চলতেছে। এই যে দেখেন পানি, প্রচুর পানি এখন। সরকারের কাছে আমার আকুল আবেদন যে বছরে কেউ যদি ছয়বারের বেশি পার হয় তাহলে পরের বারগুলো ফ্রি করে দেওয়া উচিত আর কি। <laughs> না, এটা আবেদন করতেছি আর কি আমি, এটা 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 দুই চাকার ক্ষেত্রে শুধু, কারণ ট্রাক ড্রাইভার বাস ড্রাইভারও তো প্রতিনিয়তই পার হয়। বহুদিন পর দিনের বেলা যমুনা সেতু পার হচ্ছি, হ্যাঁ সত্যি কথা, সবসময় রাত হয়েই যায়। হ্যাঁ ব্যাক করতেছি, হ্যাঁ ব্যাক করার সময় আমার মনে হয় দিনের বেলা হয়নি কখনো, দিনে আসার সময় হয়েছে, কিন্তু ব্যাক করার সময় এই প্রথম মনে হচ্ছে যে দিনের বেলা পার হচ্ছি। এখন বাজে পাঁচটা আটত্রিশ, এখনও দেড় ঘন্টার মতো সময় আছে। তো যাক, ফাইনালি এখন আলহামদুলিল্লাহ বাসায় পৌঁছায় গেলেই ভালো নাকি? আর ভালো একটা ট্যুর হয়েছে, অর্থাৎ এই তিন চার দিনে বেশ ভালো একটা ট্যুর হয়েছে। অনেক কিছু দেখছি, অনেক মসজিদ দেখছি, সুন্দর সুন্দর বর্ডার এলাকা দেখছি। আর আরেকটা কিন্তু বড় জিনিস লক্ষ্য করেন আপনি বাবু, সেটা হচ্ছে এখন তো বর্ষাকালই বলা যায়, আমরা কিন্তু পুরা ট্যুরে কিন্তু শুধু যাওয়ার দিনে ইয়ে পড়ছি, রেনকোট পরছি, আর একবারও কিন্তু রেনকোট পরতে হয়নি। হ্যাঁ এটা একটা ভালো জিনিস ছিল।
কারণ রেনকোট পরা খোলা খুব বিরক্তিকর একটা কাজ। হ্যাঁ, আবার অনেকের সাথে দেখা হয়েছে। তো এই ভ্লগটা আর কি আসলে আমি এই রাতের বেলা আর ভিডিও করব না, এই দিনের মধ্যেই শেষ করে দেব, কারণ রাতে দেখানোর আর তেমন কিছু থাকে না। এই জন্য আমরা হচ্ছে এরপরে কড্ডার মোড়ে দাঁড়াবো, ব্রেক দিব। একটা ডান পাশে মোটরসাইকেল আছে আপনার, একটা কড্ডার মোড়ে একটা ব্রেক দিব, ওইখানে চাটা খাবো, ওইখানে সন্ধ্যা হবে আর কি, বুঝতে পারতেছি। তারপরে আমরা will go straight to Dinajpur. তো এই অবস্থা আর কি। এই ভ্লগটা আসলে এখানেই শেষ করবো আমি, কারণ এই রাতের বেলা আর ভিডিও টিডিও করবো না, একটু রিল্যাক্সে যাব। তো এটাতে চারটা পর্ব হবে আর কি এই ট্যুরের, এটা হচ্ছে লাস্ট লাস্ট পর্ব, লাস্ট এপিসোড। তো আশা করছি সবগুলো পর্ব ভালো লেগেছে। নেক্সট যখন ভ্লগ করব তখন আবার দেখা হবে, আরও আবার কথা হবে। আর এই ট্যুরে আমার একমাত্র পার্টনার ছিল মাহবুব, এবং খুবই আমাদের সিঙ্ক্রোনাইজেশনটা বেশ ভালো ছিল, ভালো মতো রাইড হয়েছে। ও যথেষ্ট ভালো রাইডার এবং ধৈর্যের সাথে রাইড করছে আমার সাথে। Thank you. Next কোনো ট্যুরে আবার আমরা পার্টনার হয়ে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ। তো thanks thanks for watching. ব্রিজের মধ্যে শেষ করতেছি। আচ্ছা, ডান পাশে একটা অ্যাম্বুলেন্স আছে, এই অ্যাম্বুলেন্স না মাইক্রো যাচ্ছে, ওর তাড়া আছে। তো যাই হোক, thanks thanks for watching, আল্লাহ হাফেজ।